সবাইকে স্তব্ধ করে দেওয়ার মতো এক সিদ্ধান্ত দিলেন লঙ্কান আম্পায়ার রুচিরা পালিয়া গুরুগে। সবসময় ভারতের পক্ষ নিয়ে সিদ্ধান্ত দিতে দেখা যায় লঙ্কান এই আম্পায়ারকে। আজ ভারত পাকিস্তান ম্যাচেও ভারতের পক্ষ নিয়ে বিতর্কিত এক ক্যাচে ফখর জামানকে আউট দিয়েছেন লঙ্কান এই আম্পায়ার। একেবারে পরিষ্কার রিপ্লেতে দেখা যাচ্ছে ফখর জামানের ব্যাট স্পর্শ করে আসা বলটি কিপারের গ্লাভসে যাওয়ার আগে গ্রাউন্ড স্পর্শ করেছে। ভূমিতে স্পর্শ করার পরেই কিপার সঞ্জু স্যামসনের গ্লাভসে গিয়েছে ফখর জামানের ব্যাট ছুঁয়ে আসা বলটি। রিপ্লেতে একেবারে স্পষ্ট ছিল বিষয়টি। বারবার রিপ্লে দেখার পরেও এটিকে আউটের সিদ্ধান্ত দিয়েছেন তৃতীয় আম্পায়ার রুচিরা পালিয়া গুরুগে। ফখর জামানকে এভাবেই বিতর্কিত আউট দিয়েছেন লঙ্কান এই আম্পায়ার। এর আগে বাংলাদেশের গাজী সোহেল সিদ্ধান্তটি পাঠিয়ে দিয়েছিলেন তৃতীয় আম্পায়ারের কাছে। বাংলার আম্পায়ার মাঠে নিখুঁত থাকলেও তৃতীয় আম্পায়ার রুচিরা পালিয়া গুরুগে ছিল ভারতের পক্ষে। তাই তো ফখর জামানকে এভাবে ভুয়া ক্যাচে আউট দিয়েছেন তৃতীয় আম্পায়ার রুচিরা পালিয়া গুরুগে। ম্যাচে ধারাভাষ্যকাররা রুচিরা পালিয়া গুরুগের এই সিদ্ধান্ত নিয়ে ব্যাপক সমালোচনা করেছে। রিপ্লেতে স্পষ্ট থাকলেও বল যে গ্রাউন্ডে স্পর্শ করেছে সেই বিষয়টি তার নজরে আসেনি। উল্টো আউটের সিদ্ধান্ত দিয়েছেন লঙ্কান এই আম্পায়ার। লঙ্কান আম্পায়ারের এমন সিদ্ধান্ত দেখে বেজায় চটেছেন পাকিস্তানি ওপেনার ফখর জামান। ড্রেসিং রুমে ফিরে যাওয়ার পথে কোচকে কিছু একটা বলতে দেখা গেল তাকে। ব্যাট উঁচিয়ে বারবার তৃতীয় আম্পায়ারের দিকে দেখাচ্ছিলেন তিনি।